ভারত ও পাকিস্তানের সর্বশেষ দেখাতে এক বিরাট কোহলির কাছেই হেরেছিল পাকিস্তান। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বিরাট কোহলির গড় ৫১.৭৬, যেখানে পাকিস্তানের বিরুদ্ধে তার গড় ৮১.৩৩। পাকিস্তানকে সামনে পেলেই যেন জ্বলে ওঠেন এই ভারতীয় ক্রিকেটার। এইবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে একই গ্রুপে পড়েছে ভারত আর পাকিস্তান। ভারতের কোহলিকে আটকাতে আলাদা পরিকল্পনা করছে কিনা পাকিস্তান, এমন প্রশ্নে পাকিস্তানের অধিনায়ক বাবর আজম জানিয়েছেন, কোহলিকে নিয়ে আলাদা কোনো পরিকল্পনা নেই তাদের, দলীয় পরিকল্পনাতেই আসবেন বিরাট কোহলি। গতকাল আয়ারল্যান্ড সিরিজের জন্য দেশ ছাড়ার আগে বাবর বলেছেন, দল হিসেবে ভারতের শক্তিমত্তা বিবেচনা নিয়ে আলাদা পরিকল্পনা করছি না, আমরা ১১ জন নিয়েই পরিকল্পনা করি। টি-টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে কোহলি এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন ১০টি, ১০ ইনিংসে ৫০ করেছেন ৫টিতে। সর্বশেষ এই দুই দলের দেখা হয়েছিল ২০২২ টি-টোয়েন্টি বিশ্বকাপে। মেলবোর্নে হওয়া সেই ম্যাচে অপরাজিত ৮২ রানের একটি ইনিংস খেলে কোহলি ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছিলেন। এবারও বিশ্বকাপের আগে বিরাট কোহলি আছেন দুর্দান্ত ছন্দে। এবারের আইপিএলে ১১ ইনিংসে ৫৪২ রান করে এখন পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক বিরাট কোহলি। এবারের বিশ্বকাপে ভারত ও পাকিস্তান রয়েছে এই গ্রুপে। তাদের ম্যাচটি হবে নিউ ইয়র্কে। নতুন এই মাঠ দুই দলের জন্যই অপরিচিত। এই নিয়ে বাবর জানান, আমরা নিউ ইয়র্কের কন্ডিশন সম্পর্কে খুব বেশি জানি না, আবহাওয়ার কথা মাথায় রেখে পরিকল্পনা করা হবে। কোহলি অন্যতম সেরা ক্রিকেটার, সেই হিসেবে তাকে নিয়ে পরিকল্পনা করা হবে। পাকিস্তান ক্রিকেটের যেন নতুন শুরু বলা চলে। কাস্টেন সহ নতুন কোচিং প্যানেল নিয়ে আয়ারল্যান্ড সফর শুরু করবে তারা। আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড সফরে খেলবে ৭টি টি-টোয়েন্টি। সব মিলিয়ে ভালো প্রস্তুতি নিয়ে বিশ্বকাপে মাঠে নামবে বাবর আজমের পাকিস্তান। ৯ জুন ভারত পাকিস্তানের ম্যাচ অনুষ্ঠিত হবে। Saidi Shams, BDCricTime.